আসসালামু আলাইকুম, সকলকে Siddiques Green Technology পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। কানেক্টেড।
কানেক্ট।
কানেক্টেড। আচ্ছা, আমরা আসছি, আমার পরিচয় হচ্ছে আমি মোস্তাক আহমেদ সিদ্দিকী। আমি একজন উদ্ভাবক, একজন উৎপাদক, একজন উদ্যোক্তা। আপনাদের কাছে আসছি তিতাস গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের সাথে একটা পাইলটিং প্রোগ্রামে আমরা এখানে আসছি। এই জিনিসটা দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে? এটা দেখে আপনাদের কোনো অনুভূতি আছে? এটা কি? এই জিনিসটা দেখে কি স্বাভাবিকভাবে কি মনে হচ্ছে? একটা ব্যাগ, একটা বস্তা, একটা পোটলা এই টাইপের, তাই না? আচ্ছা, এখন আপনারা এরকম কথা জীবনেও শুনেন না, আজকে প্রথম শুনবেন যে এই ব্যাগের মধ্যে বিনা খরচে রান্না করা যাবে। এটা বিশ্বাস হয় কারো? হচ্ছে না, তাই না? আশ্চর্যজনক ভাবে এটার মধ্যে বিনা খরচে রান্না হবে। এইটার মধ্যে যে রান্নাটা করবেন সেটা করতে একটা পয়সাও খরচ হবে না, বিনা খরচে রান্না হবে। এরকম একটা ব্যাগ আপনাদের কাছে নিয়ে আসছি। তার আগের বিষয়টা হচ্ছে তিতাস গ্যাসের সাথে কেন আসলাম বা কেন তিতাস গ্যাস আপনাদের কাছে আমাদেরকে পাঠিয়েছে, সেটা হচ্ছে আমাদের একটা উদ্ভাবন আছে। এই উদ্ভাবনের সাথে আরো একটা উদ্ভাবন আছে, সেটা হচ্ছে গ্যাস সেভিং solution. আমাদের এই বিষয়টাকে বলা হচ্ছে গ্যাস সেভিং solution. আপনারা মনে করেন এই জিনিসগুলো সব সরিয়ে দেয়, এইটা একটা পাতিল, এটা একটা পাতিল, আর এইটা মনে করি গ্যাসের একটা চুলা, এইটা মনে করি গ্যাসের একটা চুলা। এই চুলার উপরে আমরা এই পাতিলটা বসিয়ে দিলাম।
আল্লাহ কি রয়েছে?
বসিয়ে দেওয়ার পরে কি হচ্ছে, আমরা যখন এই পাতিলটা বসিয়ে দিলাম তখন এই পাতিলের চারি সাইড থেকে যে আগুনটা বা যে হিটটা নির্গত হয়, আচ্ছা, এখন একটু বোঝেন তো, এই পাতিলটা গ্যাসের উপরে বসালেন, বসানোর পরে এই পাশ থেকে যে হিটটা বের হয়, পাতিলের যে তাপটা বের হয়, এ তাপটা কোনো কাজে লাগে? লাগে লাগে না। আপনারা সবাই বোঝেন। এর প্রতিকারে কি ব্যবস্থা করেছেন আপনারা? এই তাপটা যে গায়ে লাগে, আপনি ঘরের মধ্যে গেলে গরম হলে কি করেন? ফ্যান দেন, অন্ধকার হলে লাইট দেন, তাই তো নাকি? আপনার গরম লাগলে ফ্যান দেন, দেখতে না পেলে অন্ধকার হলে লাইট দেন। এই যে তাপটা আপনার গায়ে লাগে, ঘর গরম হয়, এইটার ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
আমরা তো দেখছি ওই আপনার হোলাডারে লই আসেন ওই দিকে দেখাই আমরা গ্যাস অপচয় অপচয়
কোনো পদক্ষেপ কি নিয়েছেন আপনারা? নেন নাই। আমরা নিয়েছি। আমরা আপনাদের এই বিষয়টা দেখাচ্ছি যে এই তাপটা যে রাঁধুনির গায়ে লাগে, লেগে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই যে রান্নার সময় মেজাজ খিটখিটে থাকে না কোন নারী বলেন?
এই আমার পোলাডারে লই নাই গ্যাসের মাথা খাইছি 1100 টাকা বিল
সবারই থাকে। কেন থাকে বলেন তো? এই গরমে কিন্তু অতিষ্ঠ হয়ে যান। রান্নাটা ছিল কি আর্ট, শিল্প, রান্না স্বাচ্ছন্দ্য করবেন, তাই না? অথচ এই তাপ আপনাদেরকে স্বাচ্ছন্দ্য করতে দিচ্ছে না, তবুও করছেন কর্তব্যের খাতিরে। যেহেতু আপনার সংসার, তা আপনাকে করতে হবে, সেই জন্য সেই খাতিরে কিন্তু করছেন। সেইটা প্রোটেকশন করার জন্য আমাদের একটা উদ্ভাবন, সেটা হচ্ছে কি হিট গার্ড বা গ্যাস সেভার।
5 মিনিট একটু অপেক্ষা করেন, 5 মিনিট।
এইবার আমরা কি করলাম,
দাদাই তো দিতে পারে, দাদা দিলে তো
আমরা কি করলাম, গ্যাসের উপরে এইটা বসালাম। এটা খেয়াল করছেন, এই জিনিসটা বসাই দিলাম গ্যাসের উপরে। বসানোর পরে এই পাতিলটা আবার বসাই দিলাম। এইবারে এই পাতিলের পাশ থেকে যে আগুনগুলো বের হচ্ছিল, এটা কি আর বের হতে পারবে? তাহলে কি আপনাদের কোনো উপকার আসবে? আসতে পারে, আসতে পারে, তাই না? আচ্ছা, এইবারে মনে করেন 1 কেজি চাউলের ভাত রান্না করছেন, গ্যাসে 1 কেজি চাউলের যখন ফুল ভলিউম থাকে বা যাদের সিলিন্ডার আছে, 1 কেজি চাউলের ভাত রান্না করতে কত সময় লাগে বলেন তো? 20 মিনিট, 35 মিনিটের আগে রান্না করা যায় না। 1 কেজি চাউলের ভাত রান্না করতে মেবি 35 মিনিট সময় লাগে। খেয়াল করেন, এদিকে কথা বলেন, 35 মিনিট সময় লাগে। আমরা 35 মিনিট জ্বালাবো না, আমরা মাত্র 10 মিনিট জ্বালাবো। 10 মিনিট কি করবো? মাত্র 10 মিনিট আমরা এটাতে রান্না করব।
খেয়াল করে না শুনলে বুঝতে পারবেন না।
আমরা এই গ্যাসে জ্বালাবো 10 মিনিট, পিছনে করে খুঁজবো 10 মিনিট হয়েছে, ঘড়ি ধরে দেখবো না। যখনই দেখবো যে এই পাশ থেকে ভেপার বেরোচ্ছে, ইভ্যাপোরেশন হচ্ছে, বাষ্প বেরোচ্ছে, এইবার কি হয়, টকবক করে ফুটবে। টকবক করে ফুটলে কি ভাত হয়ে যায়? তারপরে আরো 15-20 মিনিট লাগে না, আর দেওয়ার দরকার নেই। যে টকবক করে ফুটবে, যেই 10 মিনিট হয়ে যাবে, যেই দেখবো টকবক করে ফুটছে, তখন কি করবো, আমরা গ্যাসটা বন্ধ করে দিব। দিয়ে কি করবো, এই গরম হাঁড়িটা এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিব। এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমরা এই ঢাকনাটা লাগিয়ে দেবো। এবং এই ব্যাগটা লাগানো এবং খোলাটা খুব সহজ। এইটা এইখান থেকে আপনারা এইটা ধরে টান দিবেন, এইটা খুলে যাবে। এই দুইটা ধরে দুই দিকে টান দিবেন, এটা বন্ধ হয়ে যাবে। এইবারে এই ফুটন্ত টকবকে হাঁড়িটা, গরম হাঁড়িটা কি করলাম, এটার মধ্যে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিলে কি হবে, হাঁড়িতে একটা তাপ আছে না, ও হাঁড়ির তাপে বাকি রান্নাটা হয়ে যাবে। এখন আপনারা 35 মিনিট ধরে জ্বালাবেন নাকি 10 মিনিট জ্বালিয়ে এটার মধ্যে দিবেন? ভালো মন্দ সবাই বুঝে, তাই না? আচ্ছা, এইবার আপনারা বলবেন যখন আমাদের পূর্ব অভিজ্ঞতা, আমরা তো এগুলো দিয়েছি মানুষের কাছে, তারা বলে যে এইগুলো রান্না করতে গেলে অস্বস্তি, আবার এইখান থেকে তুলে এইখানে দিতে হবে, একটা ঝামেলা, তাই না? বিরাট ঝামেলা, আসলে ঝামেলা। আসেন আপনারা, এই ভাতটা হয়ে গেল, আপনাদের স্বাভাবিক নিয়মে হচ্ছে। হওয়ার পরে কি করেন, ভাতটা যখন ফুটে গেল, কমপ্লিট হয়ে গেল, তখন কি করেন, মাঠটা গালেন। তাহলে এইটা যদি তুলিয়ে দিয়ে এত ঝামেলা বোধ করেন, তাই এই মাঠটা গরম হাঁড়িটা ধরে এইরকম করে কাট করে দিয়া এই চারি সাইড দিয়ে ইভ্যাপোরেশন হয়ে হাতে লাগা, ওই ফ্যান চটকে উঠে পায়ে লাগা, হাতে পড়া, এইটা ঝামেলা না? এটা কি ঝামেলা? কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, অভ্যস্ত হয়ে গেছে বলে ঝামেলা মনে হচ্ছে। তার আগের ঝামেলায় আসেন, ওই চাউলটা বাজার থেকে এনেই কি চাউল হাঁড়ির মধ্যে নিয়েছিলেন? কি করেছিলেন? ওর মধ্যে কাপড়গুলো মুছছেন, ভালো চাউলগুলো ফেলে দিয়েছেন, ঝেড়েছেন, ওইটাকে তিনবার কমপক্ষে ধুইছেন, ধোন নাই? এটা ঝামেলা না? ওই হাঁড়িটা ধোয়া হয়েছে, এটা ঝামেলা না? ওইটা যদি ঝামেলা, যেহেতু আপনি অভ্যস্ত হয়ে গেছেন বলে ঝামেলা মনে হয় না, কিন্তু এইটা অভ্যস্ত হয়ে গেলে তখন আর ঝামেলা মনে হবে? মনে হবে না। এই কারণে আমরা আসলে বিস্তারিত বলতে পারতাম না, আপনাদের ছুটি হয়ে গেছে। এবং আমরা এখানে এই যে কথাবার্তা বললাম, এটা প্র্যাকটিক্যাল রান্না করে দেখালে পারতাম, রান্না করে দেখালে পারতাম, দেখাতে পারতাম। এবং 10 মিনিট, আমরা 10 মিনিটের মধ্যে খিচুড়ি রান্না করতাম, করে আপনাদের দেখাতাম। এবং এটার মধ্যে শুধু তাই না, 8 থেকে 12 ঘন্টা খাবার গরম রাখা যাবে, 8 থেকে 12 ঘন্টা খাবার গরম রাখা যাবে। এই রোজার সময় আপনি সন্ধ্যা রাত্রে ভাত রান্না করে বা তরকারি রান্না করে এটার মধ্যে রাখবেন, রেখে সেহরিতে খুলবেন, মনে হবে এই রান্না করবে। আচ্ছা, এখানে কি শুধু ভাত রান্না করা যাবে? সব রান্না করা যাবে। আমাদের এটা রান্না করতে কোনো সমস্যা, এটা বসালে প্রথম উপকার কি, হিটটা বাইরে বেরোচ্ছে না। আপনাদের এখানে বললেন, প্রথমে বললেন গ্যাসই থাকে না, ওই যেটুকু থাকে তাতেই কাজ দিবে। এক। দুই নম্বর, গ্যাস থাকে না, ঠিক এক সময় থাকে, কখন থাকে? রাত 12টায়। তখন অনেকে রান্না করেন। আমরা এক জায়গায় প্রোগ্রাম করছি, তারা বলছে রাত 2টার সময় রান্না করে। তা ঠিক আছে, 2টার সময় রান্না করলো, করার পরে সকালে উঠে বা দুপুরবেলা ঠান্ডা খায়, তাই না? ঠান্ডাতেই খেতে হচ্ছে। তাহলে রাত 2টার সময় রান্না করে যদি এর মধ্যে ভরে রেখে দেয়, তাহলে দুপুরবেলা কি গরম খেতে পারবে? যেহেতু 12 ঘন্টা গরম থাকে, গরম খেতে পারবে না। তাহলে এটাও আপনাদের উপকার আসবে। এই দুইটা নিয়ে যৌথভাবে আমাদের এনার্জি সেভিং solution project, এটা হচ্ছে গ্যাস সেভিং solution নিয়ে এই তিতাসের সাথে আপনাদের নিয়ে কাজ করতে যাচ্ছি। যারা এই বিষয়টা নিয়ে ইন্টারেস্টেড, এবং আমরা ওই ফরম্যাটটা দিয়েছি, ওই ফরম্যাটটা আপনাদের কাছে দিয়েছি, এটা একেবারে রেডি। ফরম্যাটটা আপনারা ভালো করে পড়বেন, আজকে বাসায় গিয়ে ভালো করে পড়বেন। পড়ে আমাদের নাম্বারটা কি আপনারা এন্ট্রি করে নিয়েছেন? নাম্বারটা নেন, নাম্বারটা নিয়ে নেন। আগামীকালকে বা আজকে আপনারা আমাদেরকে ফোন করবেন যে ভাই আপনাদের এই জিনিসটা আমাদের দরকার, আমাদেরকে একটা দেন। যারা যারা ফোন করবেন এবং দায়িত্ব নিয়ে, এটা যেহেতু একটা গবেষণা, আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদেরকে 3টা দিন একটু কষ্ট করতে হবে। কষ্ট বলতে এই যে 3টা দিন একটা টাইম মেনটেন করতে হবে যে কয়টার সময় রান্না শুরু করেছেন, কয় কেজি চাউল রান্না করছেন, ম্যাট্রিক এখন গত পৌরসভা আমরা দিব, এরকম। আর যাদের প্রিপেড মিটার আছে তাদের প্রিপেড মিটারের আগে কতটা আছে গ্যাস, ওখানে মিটারের রিডিং আছে, আর রান্না শেষে কত আছে এটা দেখতে পাবেন। আর যাদের সিলিন্ডার তাদেরকে আমাদের মাপার যন্ত্র আছে, তাদের বাড়িতে দিব। আমরা আপাতত চয়েস করছি প্রিপেড মিটার এবং সিলিন্ডার যারা আছে, আর যাদের ডাইরেক্ট লাইন এককালীন টাকা দিতে হয় মাসে, তারা যদি খুব অতি উৎসাহিত হন তাও আমরা আপনাদেরকে দেখে শুনে বুঝে দিব। কিন্তু প্রিপেড মিটার আর যাদের সিলিন্ডার আছে তাদেরকে আমরা এইগুলো দিব। এইগুলোর জন্য আমরা আপাতত আপনাদের কাছ থেকে কোনো দাম রাখবো না, এটা ফ্রি, এইটা দেওয়া হবে ফ্রি। কিন্তু ফ্রি দেওয়া হচ্ছে, তার শর্তটা হচ্ছে কি, ওই ফরম্যাটটা আপনাদেরকে দায়িত্বের সাথে পূরণ করতে হবে। তাহলে যেহেতু একটা গবেষণা, বুঝলেন না? এখন যদি মনে করেন হ্যাঁ আমরা পারবো, করতে পারবো, করলে আমার উপকার আছে, আমি একটা ফ্রি 3000 টাকা দামের জিনিস ফ্রি পাচ্ছি, এটা আপনাদের ব্যাপার। সেজন্য আমরা আপনাদেরকে অ্যাডভান্স দিয়ে দিলাম, এই কাগজগুলো দিয়ে দিলাম, ফরম্যাটও দিয়ে দিলাম। যারা চান তারা আমাদের কাছে ফোন করবেন, তাদের কাছে আমরা জিনিসগুলো পৌঁছাই দিব। আর যারা চান না তারা আগামীকালকে আবার এই জিনিসগুলো ফেরত নিয়ে এসে স্যারের কাছে দিয়ে যাবেন। ঠিক আছে? ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে আমাদের সাথে আপনারা সময় দিয়েছেন এবং অনেক মূল্যবান সময় আমরা আপনাদেরকে যে বোঝাতে পেরেছি, কিছু হলেও নতুন কিছু আপনাদেরকে জানাতে পেরেছি, এটা আমাদের সার্থকতা। এই জানাটা সার্থক হবে কখন? যখন আপনারা এটা ব্যবহার করতে পারবেন, তখনই আমরা সার্থক হব। এই ছিল আমাদের কথা। আপনাদের যদি এ ব্যাপারে কোনো প্রশ্ন থাকে, আমাদের একটু আপনাদের জন্য খুব বেশি ব্যবস্থা করতে পারি না, হালকা নাস্তা, এইটা আপনারা নেন, আর এর মধ্যে প্রশ্নগুলো করতে পারেন। দ্রুত দেন। আপনাদের প্রশ্ন আছে? কোনো প্রশ্ন থাকলে বলেন, বলেন প্রশ্ন। হ্যাঁ, পানি শুকিয়ে যাবে। সুন্দর একটা প্রশ্ন করছেন। রাইস কুকারে পানি শুকিয়ে যায়, প্রেসার কুকারে জানলে রান্না করতে হয়। হ্যাঁ, এখন আপনাকে এখানে রান্না করতে গেলে একটু সিস্টেম মেনটেন করতে হবে। কি হচ্ছে, এক পট চাউল দিলে 2 পট পানি দিতে হবে। তরকারি রান্না করতে গেলে কি করতে হবে, মশলা তেল সব কম দিতে হবে, 20% কম দিতে হবে। হ্যাঁ, এবং যে পরিমাণ ঝোল আপনি রাখবেন সেই পরিমাণ ঝোল দিয়ে কষা এটার মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক আছে? এটা একদিন, 2 দিন, 3 দিন রান্না করলে আপনার অভ্যস্ত হয়ে যাবে। এখন আমাদের একটা লিমিটেশন আছে, আমরা অনেক পরে আপনাদের কাছে পৌঁছাইছি, আপনাদের অনেক আগে আসা দরকার ছিল, হয়তো সকলকে দিতে পারবো না, চেষ্টা করবো। এর মধ্যে যারা অতি উৎসাহী অবশ্যই আমাদেরকে আজকের মধ্যে ফোন করবেন। আজকে দুপুরের মধ্যে যদি ফোন করেন, আপনারা এটা পড়বেন, ভালো করে ভালো করে পড়বেন, পড়ে বুঝবেন যে আপনারা এটা প্রয়োগ করতে পারবেন। যদি করতে পারবেন তাহলে এটা নিয়ে, কেননা এটা হচ্ছে একটা যেহেতু গবেষণা, মিথ্যা কথা লেখা যাবে না। আন্দাজে লিখলে তাহলে আমাদের সমস্ত শ্রমটা ব্যাহত হয়ে যাবে, আমি যে ঘাম ঝরাচ্ছি ওই ঘামের মূল্য থাকবে না। এইটা হচ্ছে বিষয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের টেকনোলজি নিয়ে মা এবং শিশু স্বাস্থ্য রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের যারা লিস্ট আউট করেছেন ওই লিস্ট কিন্তু দিয়ে দেন আমাদের কাছে।